আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন এবং কবুতর সম্পর্কে আমাকে পরামর্শ দেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাই। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্যতা কামনা করি। আপনারা যেভাবে এই কবুতর সম্পর্কে যে ভিডিওগুলো দেই আমাকে সাপোর্ট করেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমি অনেক কিছু জানি না, আপনাদের থেকে শিখতে চাই, আপনারা আমাকে শিখাবেন এবং জানাবেন, এটা আমি আশা করি আপনাদের কাছে। এখানে অনেক প্রকারের কবুতর আছে, সবগুলা কবুতরেরই আমি নাম জানি না, সঠিকভাবে চিনিও না। তো আপনারা যদি নাম টাম জানেন, কবুতর সম্পর্কে ভালো জানেন, আইডিয়া আছে, তো আমাকে সহযোগিতা করবেন কমেন্টের মাধ্যমে, কোন কবুতরটার কী নাম, হয়তো আমি ভালো করতে পারবো। এবং মানুষের সহযোগিতা ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। উপরে উঠতে গেলে কারো না কারোর ধরতে হবে এবং নিজের প্রচেষ্টা, কারো না কারো সহযোগিতা লাগবে। আর মহান সৃষ্টিকর্তা তো আছেই, তার অনুপ্রেরণা আমাদের চেষ্টা করতে হবে। তো এই জিনিসটা আপনারা করবেন, পরামর্শ দিবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।